নির্বাচনী এলাকা সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের একাংশ অত্যন্ত অবহেলিত, পিছিয়ে পড়া এবং প্রান্তিক মানুষ সেখানে বাস করেন। তাদের ভাগ্য এবং জীবন মান উন্নয়নে আমি সর্বাত্মকভাবে কাজ করব।
নির্বাচনে নারীদের পার্টিসিপেশন একেবারেই কম ছিল, সেই জায়গাতে নির্বাচন হয়েছে হাতে গোনা কয়েকজন। নারীদের নিয়ে আপনার
এটা তো আপনাদের উচিত বড় বড় দলের বড় বড় নেতাদের প্রশ্ন করা যে ওনারা কেন 0%, 3% এরকম করে নমিনেশন দেন। এই প্রশ্নটা বরং তাদেরকে করেন।
শপথ
শপথ একটা নিয়েছি।
সিগারেট।